আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ড্রপিংয়ের ছবিটা আমার একটা ব্রিডিং পেয়ারের মাদি কবুতরের। তো এই ড্রপিংটার জন্য আমি কি চিকিৎসা করলাম, মূলত সত্যি কথা বলতে এই ড্রপিংয়ের জন্য আমি কবুতরকে কোনো ওষুধই দেইনি। তো এই ড্রপিংয়ের মূল কারণটা ছিল আমি মাদিটার পরপর ডিম না জমার কারণে আমি নটটাকে ফ্লাইং লফটে দিয়ে দিই এবং মাদিটাকে কয়েকদিন সিঙ্গেল রাখি। যেহেতু মাদিটা সিঙ্গেল ছিল, কোনো কারণে মাদিটা অতিরিক্ত স্ট্রেস নিচ্ছিল এবং স্ট্রেস নেওয়ার কারণে তার ড্রপিংটা এরকম হয়ে গিয়েছিল। তো দুই দিন পরে যখন আমি তার নটটাকে নিয়ে আসি, যেহেতু মাদিটা দেখলাম যে খুবই ভয় পাচ্ছিল একা একা, তো নটটা আনার পরে একদিন পরেই ড্রপিংয়ের অবস্থা এই কন্ডিশনে চলে এসছে। আর পরের দিনেরই ড্রপিং এটা মোটামুটি ড্রপিংটা আমি দেখলাম যে একটু কাভার করেছে। তো এরপরে চার পাঁচ দিন পরে আমি আবার ওদের ড্রপিংটা চেক করলাম, তো দেখলাম যে এখন ড্রপিংটা দেখতে পাচ্ছেন যে একদমই ওকে হয়ে গিয়েছে, দুইটারই ড্রপিং ঠিক আছে। তো মূলত সবুজ ড্রপিং হলেই আমাদের এই যে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক এবং ওষুধ দিলে আসলে কবুতরের স্ট্যামিনার একটা ক্ষতি হয় এবং ওদের বডির রেজিস্ট্যান্স পাওয়ারটা আস্তে আস্তে কমতে থাকে। তো আমি এটা আলাদা করার পরে ওর ড্রপিংটা খারাপ হওয়ার পরেই বুঝতে পেরেছি আসলে এটা স্ট্রেস থেকে ওর সবুজ ড্রপিংটা চলে আসছে, মাদিটা একটা স্ট্রেস নিয়ে নিয়েছিল। তো সেই জন্য আমি মূলত এটাকে কোনো ওষুধ দেইনি, কোনো ওষুধ দেইনি বলতে কোনো ওষুধই দেইনি। তো অনেক সময় অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাই আমার কবুতরের ড্রপিং সবুজ। তো বিষয়টা হচ্ছে আপনাকে আগে বুঝতে হবে যে ড্রপিংটা কেন চেঞ্জ হয়েছে। রেসার কবুতর খুবই সেন্সিটিভ, এরা খুব ফাস্ট স্ট্রেস নিয়ে নেয়। স্ট্রেস থেকে, ঠান্ডার থেকে, যদি হালকা ঠান্ডায় সবুজ ড্রপিং থাকে, আপনার কবুতরের অন্যান্য ফিটনেস সব কিছু ঠিকঠাক থাকে, আপনি যদি কবুতরের মধ্যে কোনো ঠান্ডার লক্ষণ না দেখেন, ঠান্ডা থাকলে রোদে রেখে আপনি কাভার করতে পারেন। আবার কবুতর আপনার পুরা লফটের কবুতর কোনো কারণে স্ট্রেস, বিড়াল দেখে বা ইঁদুর দেখে যদি প্রতি রাতে ভয় পায়, সেক্ষেত্রেও তাদের ড্রপিং সবুজ হতে পারে। সো কারণটা বের করে পরবর্তীতে আপনি ট্রিটমেন্টে যাবেন। আননেসেসারি অ্যান্টিবায়োটিক দিলে আপনার কবুতরের হায়াত কমতে থাকে।